হাফেজ মোহাম্মদ তামিরুল হাসান, পিতা জাহাঙ্গীর আলম, গ্রাম কলাপাড়া, পোস্ট নকলা, থানা নকলা, জেলা শেরপুর। অভিভাবক যারা আছেন তারাও কাছে থাকবেন, তাদের মাথায় সম্মানের টুপি দেওয়া হবে। হাফেজ মোহাম্মদ আব্বাস ভুইয়া, পিতা মোহাম্মদ আমান ভুইয়া, গ্রাম মোহনা, পোস্ট গুপ্তারা, জেলা রূপগঞ্জ, থানা জেলা নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আহমদ, পিতা জাহাঙ্গীর মোল্লা, গ্রাম সাউঘাট, পোস্ট ভুলতা, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ জাকারিয়া, পিতা আলতাফ হুসাইন, গ্রাম কালাদি, পোস্ট কাঞ্চন, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। নাম্বার ছয় হাফেজ মোহাম্মদ আল রাফি, পিতা মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর, গ্রাম সিংহাসন, পোস্ট বাগমারা, থানা আমিনপুর, জেলা পাবনা। সাত হাফেজ মোহাম্মদ লাবিব হাসান, পিতা মোহাম্মদ মিন্টু হাওলাদার, গ্রাম মেগিয়া, পোস্ট বিমানবন্দর, থানা বাবুগঞ্জ, জেলা বরিশাল। নাম্বার আট হাফেজ মোহাম্মদ ইমদাদুল হাসান, পিতা মোহাম্মদ শাহাজুদ্দিন, গ্রাম সাউঘাট, পোস্ট ভুলতা, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। নাম্বার নয় হাফেজ মোহাম্মদ মঈনুল ইসলাম, পিতা রেজাউল করিম, গ্রাম কাজিরচক, পোস্ট উলিপুর, থানা উলিপুর, জেলা কুড়িগ্রাম। নাম্বার দশ হাফেজ মোহাম্মদ হোসাইন আহমদ, পিতা কবির মিয়া, গ্রাম রাজিউরা দক্ষিণপাড়া, পোস্ট উসাইল, থানা হবিগঞ্জ, জেলা হবিগঞ্জ। নাম্বার এগারো হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা মোহাম্মদ জুনায়েদ, গ্রাম সাউঘাট, পোস্ট ভুলতা, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। নাম্বার বারো হাফেজ মোহাম্মদ ইয়াহিয়া, পিতা হাফেজ আব্দুল কুদ্দুস, গ্রাম সাতিয়াইন বাজার, পোস্ট সাতিয়াইন বাজার, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। নাম্বার তেরো হাফেজ মোহাম্মদ আবু তালহা, পিতা মুফতি সাদিকুর রহমান, গ্রাম আলমপুর, পোস্ট পিপুলিয়া বাজার, থানা সদর দক্ষিণ, জেলা কুমিল্লা। নাম্বার চোদ্দ হাফেজ মোহাম্মদ আনাস, পিতা আবুল কালাম, গ্রাম ইসলামপুর, পোস্ট আলীর বাজার, থানা সদর দক্ষিণ, জেলা কুমিল্লা। নাম্বার পনেরো হাফেজ মোহাম্মদ মাহফুজ, পিতা মোহাম্মদ সানাউল্লাহ, গ্রাম বান্টি, পোস্ট পাঁচরুখি, থানা আড়াই হাজার, জেলা নারায়ণগঞ্জ। নাম্বার ষোলো না, চলে আসো সিরিয়াল মতো। হাফেজ মোহাম্মদ মুসা, পিতা মহিউদ্দিন, গ্রাম পোনাব, পোস্ট ভুলতা, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। নাম্বার সতেরো হাফেজ মোহাম্মদ শীষ আজিম শহীদুল ইসলাম, আপনপাড়া, পৌরবাজার, কুড়িগ্রাম। সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদের মাথায় সম্মানী টুপি পরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আছেন সবাই আছেন? আচ্ছা, ছাত্র হাতে দিয়ে দেন, বস বিতরণ করে দেন ইনশাআল্লাহ। আর লম্বা করা যাবে না এমনি।